হ্যাঁ হ্যাঁ কইবেন কইবেন।
রোল, এটা হলো ফানি ভিডিও, ফানি।
ওকে যাই।
যা মন চায় করেন, যে যা মনে চায়। Roll five four three two one zero action.
আসসালামু আলাইকুম বিআই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়ান সাহেব।
উফ বিআই সাহেব, আপনার কণ্ঠটা শুই না বুকের ভিতরটা মুচুক দিয়ে উঠছে।
তাই?
হ।
আপনার কণ্ঠটা শুই না, হ্যাঁ, আমার মনে হয়েছে আমার বুকের ভিতরে একটা কুকিল বইল।
আপনার ভিতরে তো কুকিল ঢুকছে, কিন্তু আমার ভিতরে অন্য একটা ঢুকছে।
কি?
কি যে কমু, মন খারাপ হয়ে যাবে। প্রাণী তো সবটি প্রাণী, কুকিলও যেরম কুত্তা বিড়াই সবই সমান। কথা হলো কি, সকালবেলা যখন আমি জানলাটা খুলি না, কই থেকে যে কাওয়াটা উড়ে আইসা কা কা করে, ঠিক আপনার সুরের মতো।
তাই? তাই মনে হচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে আমার একটা কথা শুনেন। আমি ভোরবেলায় যখন নামাজ পড়া বাইরে হইলাম, তখন দেখি আমার আম গাছের ডালে বসা একটা পেঁচা পাখি আছে না, চেনেন তো অবশ্যই।
অবশ্যই।
ওই পেঁচা পাখির মতো আপনার সুরটা আমার কাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিয়াই সাহেব, আপনি কিন্তু খুব ভালো জিনিস দেখছেন। পেঁচা হইলো শুভ জিনিস। হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা একটা কাজ করেন, বৌমার ঘুমটা একটু খুললে আমরা সবাই দেখতাম।
হ্যাঁ
মা, ওই আমি একটা কথা কইবার চাই, বোনের ঘুমটা নাইলে পরে সরাইলাম। এই যে কালা সানগ্লাস পরে আনছেন, আপনার ছেলে কি দিন কানা?
এই আপনি কিন্তু অলরেডি আমার ভাইকে অপমান করছেন। ভাই কানা হতে যাবে কেন?
তাহলে এই যে কালা সানগ্লাস কি?
ভাইয়া চশমাটা পরে উঠো।
এই মেয়ে, তুমি কি ভাবছো? কালো। এই নাকটার মধ্যে একটু চিমটা লাগাই দিত, বুঝো তুই কানা না?
এটা কি?
কোনো ডর নাই, আমি
থাক ভাই আবার ডরাই তো।
মা ওই এটা কি?
ওটা আপনার ইশারা করে।
আমার ইশারা করে? ইশারা করবো আমার বোনের রে, আমি বড় বোন।
একই একই কথা।
মা গো,
মা, এই মা শোন, তুই একটা নাকের চিমটি দে।
চিমটি দিমু? মামা দিমু?
হ্যাঁ দে।
আচ্ছা তুমি যখন কইছো তাহলে কিন্তু দিলাম।
দে।
ভাইয়া তুমি একটা দাও না?
তুইও দে।
এই না
শালি, দেখছো, আমার ছেলে আসলে কানা না, তোমার যেটা নাক আমার ছেলে ঠিকই বুঝতে পারছে।
কানা না থাকলে
এটা কি?
শালি তো, তুমি তো শালি, এজন্য তোমার চোখ মারছে।
আরে আমি শালি না, আমি ওর বড় বোন।
তাহলে তুমি পাশে দে বইলা কে? তুমি একটু
তুমি দূরে যাই বসো, আমরা ঠিক মনে করছি।
না এটা তো আমরা হাসছি।
আবার ধরেন, আবার ধরেন, এই শর্ট Mistake mistake.
এই শর্ট মিস্টেক হইছে। Director কই শর্ট মিস্টেক হইছে।
ওই না আবার।
রোল রোল অ্যাকশন। হ্যাঁ হ্যাঁ, আমি তো শালি না। Roll action.
আর আমি তো শালি না, আমি তোর বড় বোন।
তাইলে তোমার কেমন আক্কেল? তুমি ছোট বোন জামাই পাশে দিয়া বইলা কে? চোখ টিপি তো যাইতেই পারে, এই দিকটা না যাইয়া ব্রেক করছে।
আম্মা এটার বিয়ে করবো।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে।
বিয়ান সাহেব, আপনার ছেলের কি মান সম্মান বলতে কোনো কিছু নাই?
হ্যাঁ,
আমার বড় মেয়েরে এই কথা কয়ে ফেললো।
আরে আব্বা। আব্বা তুমি চুপ করো, কেমনে মান সম্মান থাকবো? মা যেরকম শিক্ষা দিছে এরকমই তো। এই যে কইতাছে যে পাশে বললেন কে, আমার অবুঝ বোনটা এর সাইডে দিয়ে আমি ওই পাশে যামু।
ও
তাহলে অবুঝ বোনটারে বিয়ে দিতেছেন কেন? আপনি বললেই হইতো।
আমি তো বিয়ে করছি, কয়বার করবো?
আর একবার করতে
শুনো, বিয়া দুই চারবার করলেও ক্ষতি হয় না।
ক্ষতি হয় না।
আপনি কয়বার করছেন মা? ওই
আমার তো আগে দিছিল, এটা মরেই গেছে গা, এর বাপ তো বাচ্চাই আছে। তা আমি যদি পুরানা মানুষের দুইটা বইতে পারি, তোমরা চারটা বইবা, আলি আলি মিল করবা।
আরে মা, তুমি না যা বলছো, যে না চেহারা সে বলবে আবার বিয়ে।
বিয়ে আপনি যখন দুইটা বিয়ে করছেন, হ্যাঁ, তো বিয়ের আসরে যখন আইছেন তা আমারে একটু মাঝখান থেকে ভালোবাসা দিয়ে যায়।
এইটা তো চাইছিলাম, কিন্তু আপনি তো দুইটা মাইয়া আমার পোলার পাশে বসাইয়া দিলেন, আপনি এই পাশে বসতেন।
আম্মা হাসি দিছে, আমার ভালো লাগতেছে।
দেখি তো বৌমা।
দেখতে।